Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ আমি নিয়ে এসেছি একটা pakora recipe. সমস্ত সবজি আমাদের ঘরে একটু আধটু করে থেকে যায়, সেই সবজিগুলো না শুকিয়ে ফেলে ভাবলাম আজকে সমস্ত কিছু সবজি দিয়ে একটা পকোড়া বানিয়ে ফেলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি একটুখানি বাঁধাকপি, বাঁধাকপির ওপরের যে পাতাগুলো থাকে সেগুলো ভালো করে ধুয়ে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। নিয়েছি এটা হচ্ছে ফুলকপি আর পেঁয়াজ কলি, সমস্ত শীতেরই সবজি, শীতের সবজি দিয়ে আজকের এই পকোড়াটা হবে। আর এটা চা সাথে সন্ধেবেলা ভীষণ জমে যাবে। এবার নিয়েছি এখানে বড় দুখানা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি এটা কাঁচা লঙ্কা, এটা আমার গাছের লঙ্কা, লঙ্কাগুলো সব গাছের মধ্যেই পেকে গেছে, সেই পাকা লঙ্কাই তুলে এনে আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা ধনে পাতা। এবারে এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। তিন চার মিনিট ধরে যখন আমি এইভাবে মেখে নেব তখন এই সবজি থেকে অনায়াসেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। দেখুন সবজিটা নরম হয়ে গেছে আর অনেকটা জলও বেরিয়ে গেছে, তাই আমি আলাদা করে কিছু জল ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে চামচটা, চামচটা অনেকটা বড়, টেবিল চামচ মাপ নয়, সেই চামচেরই আমি দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ি এখানে প্রথমে দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। যদি লাগে তাহলে পরে আমি আবার একটু ব্যবহার করব। এখানে আমি কোনো রকম খাবার সোডা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। যেহেতু চালের গুঁড়িটা ব্যবহার করেছি সেহেতু আমি খাবার সোডা বা কর্নফ্লাওয়ার আমি কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এবার এইখানটা মেখে নিয়েছি, এখানে আর একটু বেসন লাগবে, তাই আমি আবার সম পরিমাণ দেড় চামচ মতন বেসন আর দেড় চামচ চালের গুঁড়ি আমি ব্যবহার করব। এখানে আমি যতটা পরিমাণ বেসন ঠিক ততটা পরিমাণই চালের গুঁড়িও ব্যবহার করেছি। এবারে আবার খুব ভালো করে আমি মেখে নেব।
শীতের সময় সন্ধেবেলা আমরা চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স বানিয়ে খেতেই পারি, বা গরম ভাতে ডাল হলে ডালের সাথেও এই বড়াটা খুবই ভালোভাবে যাবে। এবারে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ছোট ছোট আকারে করে করে তেলের মধ্যে দিয়ে দেব। সাইজটা বড়ার আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম পছন্দ করবেন সেরকম। আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। প্রথম খোলায় আমার বড়াগুলো দেয়া হয়ে গেছে। এবারে মিনিট দুয়েক আমি মিডিয়াম টু লো ফ্লেমে আঁচটা করে দিয়েছি। দিয়ে এবারে আমি উল্টে দিচ্ছি। যে বড়াটা প্রথমে দিয়েছি সেটাকেই আগে উল্টে দিচ্ছি, ভেতরেরগুলো টেনে সাইডে দিয়ে সাইডেরগুলো ভেতর দিকে করে এইভাবে উল্টে পাল্টে আমি দিচ্ছি। দেখুন বড়াগুলো আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণই সুন্দর করে লাল করে মুচমুচে করে বড়াগুলো ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতেই রেখেছি, কারণ হাই ফ্লেমে এগুলো ভাজলে ওপরটা লালচে হয়ে যাবে কিন্তু ভেতরটা ভাজা হবে না। প্রথম খোলার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি দ্বিতীয় বাকি যে বড়াগুলো আছে দ্বিতীয় খোলায় সেগুলোকে ভেজে নেব। একই রকম পদ্ধতিতে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আজকের আমার এই ভেজ pakora recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। দ্বিতীয় খোলার বড়াটাও ভাজা হয়ে গেছে। বা এটা টমেটো কেচাপ বা যে কোনো সসের সাথেও খাওয়া যেতে পারে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।